দেখেন সিএনজি করা রয়েছে, দুই হাজার এগারোর মডেল, এই যে নাম্বার প্লেট স্টিকার।
দুই হাজার এগারো মডেল, সবকিছু কমপ্লিট।
জি জি জি, একদম ফ্রেশ, সতেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটার এসি একদম সুপার কুল অবস্থায় পাবে।
এটা এসিটা কি ভালো পাইবো ভাইয়া?
পনেরোশো সিসির গাড়ি, এসি নিয়ে কোনো টেনশন করার কোনো কিছু নাই। এই যে দেখেন আপনার সামনের এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, হোয়াইট কালারের গাড়ি, টয়োটা প্রোবক্স। এটা আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
দশ লক্ষ পঞ্চাশ। প্রবক্স কি আরো আছে আপনাদের কাছে ভাই?
প্রোবক্স আমাদের কাছে আরো একটা রয়েছে, ওটা জিএল এডিশন, দুই হাজার আটের মডেল, আসেন দেখাই। টয়োটা প্রোবক্স দুই হাজার আটের মডেল, দুই জি অরিজিনাল গ্লাস, সুন্দর একটা সিট কভারের ব্যবহার। আপনার দেখেন একদম বডি কিট শুরু করা আছে, একদম সুন্দর একটা গাড়ি। আপনার দেখেন একদম বডি কিট শুরু করা আছে, একদম সুন্দর একটা গাড়ি। এটা আপনার একদম নতুন টায়ার, নতুনের মতো একবারে।
নতুনের মতো, একেবারে নতুন। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি এসকে কার প্লেস, আর আমার সাথে আছেন অমিত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বড় ভাইয়ের নাম মনে রাখতে গিয়ে আমার অনেক কষ্ট হয়ে গেছে, আর নাম একটু মনে একটু কমই থাকে। যাই হোক, কি অবস্থা ভাই, শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
জি ভাই জি।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমের।
আমাদের শোরুমের নাম হচ্ছে এসকে কার প্লেস, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও শিল্প এলাকা, রহিম মেটাল, আপনার এই শান্তা টাওয়ার, বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই হাতের ডান দিকে আমাদের এসকে কার প্লেস।
আচ্ছা,
যদি কোনো দর্শকের যদি শোরুম খুঁজতে সমস্যা হয় তাহলে গুগল ম্যাপে এসকে কার প্লেস থেকে সার্চ করলেই আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
Okay, thank you very much. আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে প্রথমে টাকা ইনকাম করার গাড়ি টয়োটা প্রোবক্স।
প্রবক্স দিয়ে শুরু করি, রাইট?
টয়োটা প্রোবক্স, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের একটি গাড়ি।
অনেকেই চায়। হুম, আচ্ছা,
এটা আপনার সিএনজি কনভার্সেশন করা রয়েছে।
সিএনজি তো কনভার্সন করা, রাইট। এবং সামনে গ্লাসটা কি অরিজিনাল আছে ভাইয়া?
এটার সামনের গ্লাস থেকে শুরু করে আপনার প্রত্যেকটা গ্লাস, ডানে বামের সব কটা গ্লাস অরিজিনাল অবস্থায় রয়েছে।
অরিজিনাল, এসি টিভি কমপ্লিট।
এসি আপনার সুপার কুল, সুপার কুল অবস্থায় এসি রয়েছে আজকে।
আচ্ছা, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি জি, এটা অনেক ফ্রেশ একটা গাড়ি টয়োটা প্রোবক্স। আপনি দেখেন সিএনজি করা রয়েছে, দুই হাজার এগারোর মডেল, এই যে number plate sticker।
দুই হাজার এগারো মডেল. Okay, T V back camera সবকিছু কমপ্লিট আছে না?
জি, T V, back camera, navigation system. এই যে দেখেন বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখান। এই যে গ্লাস অরিজিনাল, থ্রি স্টারের গাড়ি।
আচ্ছা, এবং গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল ভাই?
এটা অরিজিনাল লাইট, এটা অরিজিনাল লাইট, জাপানি কয়টো লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সামনের দিক থেকে দেখায় দেন।
টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট।
জি জি জি, একদম ফ্রেশ, সতেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটার এসি একদম সুপার কুল অবস্থায় পাবে।
এটা এসিটা কি ভালো পাইবো ভাইয়া?
পনেরোশো সিসির গাড়ি, এসি নিয়ে কোনো টেনশন করার কোনো কিছু নাই। এই যে দেখেন আপনি সামনের লাইট দেখেন, এই যে বাম্পার থেকে শুরু করে সিট কভার সবকিছু ইনস্টল করা রয়েছে গাড়ির সাথে রয়েছে। দেখেন বলারটা উঠে আজকে দেখায় দিব।
ওটা না আছে যেহেতু দেখাই দিই। পনেরোশো সিসি
এটা হচ্ছে পনেরোশো সিসির টয়োটা প্রোবক্স। এই যে হিট প্রুফ লাগানো আছে দেখেন গাড়ির মধ্যে, দেখেন কত ফ্রেশ।
ফ্রেশ আছে, হ্যাঁ।
আপনার একদম ভিতরে অরিজিনাল আস্তর, অরিজিনাল কালার, ভিতরে কোনো রং করা নাই, কোনো টাচ আপ করা নাই।
আচ্ছা,
জাস্ট বাইরের সামনে টুকটাক bumper, Original colour, একদম অরিজিনাল কালারের গাড়ি দেখেন।
Original colour. ওকে, সিসি পনেরোশো, তাই না অমিত ভাই?
জি জি,
ভাইয়া এটা প্রাইসটা ছোট করে বলে দিন।
এটা হচ্ছে এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, হোয়াইট কালারের গাড়ি, টয়োটা প্রোবক্স। এটা আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
দশ লক্ষ পঞ্চাশ। প্রবক্স কি আরো আছে আপনাদের কাছে ভাই?
প্রোবক্স আমাদের কাছে আরও একটা রয়েছে, ওটা জিএল এডিশন দুই হাজার আটের মডেল, আসেন দেখাই। টয়োটা প্রোবক্স দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, আপনি সিলভার কালারের গাড়ি।
হুম,
এটা আপনার এক বছর দুই বছরের পেপারস আপনি আপডেট পাবেন। এটা জিএল এডিশনের গাড়ি।
এক বছর দুই বছর।
জি, এটা জিএল এডিশনের গাড়ি, ভিতরে জি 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 মানিকগঞ্জ, কিন্তু সারা বাংলাদেশে এই গাড়িটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটা মানিকগঞ্জের নাম্বার তাই না? কোনো সমস্যা নেই।
জি, এটা আপনার এই যে সামনের গ্লাসটা অরিজিনাল রয়েছে, যে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, টয়োটার স্টিকার, ওই আপনার এই যে জাপানি আপনার এই যে Mirpur B R T number plate sticker.
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটেকগুলো আছে আলহামদুলিল্লাহ।
জি দেখেন ভিতর দিয়ে, জি এটা একদম বড় একটা মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা রয়েছে।
এটাতে চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো,
এটার এসিটা অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে কুল, সুন্দর।
এটা অরিজিনাল গ্লাস
জি অরিজিনাল গ্লাস, সুন্দর একটা সিট কভারের ব্যবহার রয়েছে দেখেন।
মাশাআল্লাহ, এবং সিএনজি করা আছে তাই না?
এটাও সিএনজি কনভার্সেশন করা রয়েছে, এটা দামি, খুবই ভালো সিট কভার ব্যবহার করা হয়েছে।
অনেক দামি সিট কভারগুলো দেখলাম।
এই সিএনজি করা গাড়িটা দেখেন,
দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোতে registration, papers up to date আছে,
G, এটা এক বছর দুই বছরের পেপারস আপডেট পাবে। এটা হচ্ছে জিএল এডিশন প্রোবক্স।
চাকা কোথা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এটা চাক টায়ারও মনে করেন আপনার এক বছরের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে, তো দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির প্রোবক্স।
জি দুই হাজার জি দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিলভার কালারের G L edition, Probox G L edition.
এটা কেমন চাচ্ছেন প্রাইসটা ভাইয়া?
এটা আমি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
নয় লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপরে রয়েছে আপনার দুই হাজার দুইয়ের মডেলের একটা নোয়া রয়েছে। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এটা এলপিজি করা।
দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি, এটা এলপিজি করা।
আচ্ছা,
এটা আপনার দেখেন একদম বডি কিট শুরু করা আছে, একদম সুন্দর একটা গাড়ি, দুই হাজার দুইয়ের মডেলের নোহা।
একান্ন সিরিয়াল।
জি, যারা কম বাজেটের মধ্যে যারা নোয়া খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা রয়েছে।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া?
এটার সামনের গ্লাস অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে গ্লাস, সামনের পিছনের ডাইন সাইড লেফট সাইড সবগুলা।
তারপর সানরুফ মন্ডপ আছে ভাইয়া,
এটার মধ্যে সানরুফ রয়েছে, মুনরুফ রয়েছে, দুইটাই রয়েছে।
কাজ করে?
এটা হচ্ছে এক্স নোহা অবশ্যই। এই দেখেন আপনি, এই যে
আচ্ছা, ওকে, এক্সনোর মধ্যে যারা সানরুফ মন্ডপ সহ পছন্দ করে,
জি, এটার মধ্যে আপনার সেন্ট্রাল এসি, সানরুফ মুনরুফ দেখান, সেন্ট্রাল এসি রয়েছে।
বাহ, ওকে, পেপারস আপ টু ডেট আছে।
সিটগুলা দেখেন, এটার পেপারস, হ্যাঁ পেপারস আপনার এক বছর দুই বছরের আপনি কাগজ আপডেট পাবেন।
সিএনজি করা ভাইয়া?
আচ্ছা জি,
এলপিজি করা আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই প্রাইস?
এটা এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
এগারো লক্ষ পঁচানব্বই কোন মিল, নব্বই করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এগারো লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। তারপর আপনার ভিডিও দেখে আসলে আমরা দর্শকদের মানে আরো কম রাখার চেষ্টা করব।
ওকে, এরপর কি থাকছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার হার্ড জিপ গাড়ি, এটা হচ্ছে Hilux Surf, Toyota Hilux Surf.
হার্ড জিপ, হ্যাঁ
এটা সাতাশশো সিসির গাড়ি।
আচ্ছা, সাতাশশো সিসি,
জি, এটা সাতাশশো সিসির গাড়ি, ব্ল্যাক কালার হাইলাক্স সার্ফ। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, ব্ল্যাক কালারের গাড়ি, একদম ফুল ব্ল্যাক কালারের গাড়ি, এসইউভি জিপ, হার্ড জিপ।
আচ্ছা,
যারা এই ধরনের গাড়িগুলো খুঁজছেন তারা,
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না ভাই?
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। জি, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
এটা
যারা এই গাড়িগুলা মানে হার্ড জিপ যারা গাড়িগুলা খুঁজছেন তারা, তাদের জন্য আমাদের শোরুমে তিন চারটা হার্ড জিপ গাড়ি রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি,
ওকে, এটা পেপারস আপ টু ডেট,
এটার এক বছর দুই বছরের আপনি পেপারস আপডেট পাবেন। টায়ার একদম দেখেন, এটা আপনার একদম নতুন টায়ার, নতুনের মতো একবারে।
নতুনের মতো, একেবারে নতুন
গ্রিপগুলো দেখলেই বোঝা যায়। দেখেন আপনি এই যে এটারও সামনে এলইডি প্রজেকশন লাইট।
Projection light,
জি, এই যে আপনি দেখেন এই যে টয়োটার এই যে গ্রিল লোগো, এই যে দেখেন, এই যে নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ।
লোগোটা, হ্যাঁ মাশাআল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশনে, তেরো সিরিয়াল।
জি,
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছে। এটা সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা রয়েছে সবকিছু আপনার অরিজিনাল অবস্থায়, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন দিবেন। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ হার্ড জিপ গাড়ি।
নিশান এক্সট্রেল, হ্যাঁ আচ্ছা, দশের মডেল না?
জি, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
সামনে গ্লাসটা কি অরিজিনাল আছে অমিত ভাই?
এটার সামনের glass, left side right side প্রত্যেকটা গ্লাসই আপনি অরিজিনাল পাবেন, প্লাস সানরুফ সহ পাবেন।
আচ্ছা, অল গ্লাস অরিজিনাল।
এটা সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে।
এবং এটা কিন্তু সানরুফ আছে সহ না ভাই?
এটা সানরুফ রয়েছে। জি, এটা অকটেন ড্রাইভারের গাড়ি,
এটা কি অকটেন দিবেন? আচ্ছা,
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
যারা নিশান এক্সট্রেল খুঁজছেন, আমাদের শোরুমে দুইটা নিশান এক্সট্রেল রয়েছে, একটা হোয়াইট পাল কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, একটা ব্ল্যাক, রাইট। এটা পেপার কি পঁচিশ ছাব্বিশ পাবে ভাই?
এটার পেপারস পঁচিশ ছাব্বিশ আপডেট রয়েছে,
অরিজিনাল গ্লাস মাশাআল্লাহ। সিট কভারগুলো ফ্রেশ,
এক বছরের ট্যাক্স টোকেন, দুই বছরের ফিটনেস পেপার আপডেট পাবে।
সানরুফ কমপ্লিট আছে না ভাই?
এটা সানরুফ একদম কমপ্লিট, সবকিছুই কমপ্লিট রয়েছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, একটা চাকায় কিন্তু দেখাইলাম মোটামুটি।
জি, এটা চারোটা টায়ারই আপনার অলমোস্ট এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
এটা কেমন যাচ্ছে দাম ভাই?
এটা আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
বিশ টাকা পঞ্চাশ, দাম কমবে ইনশাল্লাহ আসলে।
জি, অবশ্যই আসলে নেগোশিয়েবল, আমরা দর্শকদের জন্য কম কম করবো ইনশাল্লাহ।
ঠিকানা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের নাম হচ্ছে এসকে কার প্লেস। এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, শান্তা টাওয়ার, বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই বলাকার মোড় থেকে একটু আগে বাড়লেই হাতের ডান দিকে আমাদের শোরুম এসকে কার প্লেস। যদি কারোর খুঁজতে অসুবিধা হয় গুগল ম্যাপে যদি এসকে কার প্লেস লিখে সার্চ করে আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।